দেশভাগ এমন এক অধ্যায় যা আজও দগদগে ক্ষত হয়ে রয়ে গিয়েছে। আর সেই সময় এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে আর একটু হলেই Kolkata হয়তো পূর্ব পাকিস্তানের অন্তর্গত হয়ে যেত। এখনও সে কথা ভাবলে শিউরে উঠতে হয়। দেখা যাক কেন এমন পরিস্থিতি তৈরি হয়েছিল, কিভাবেই বা Kolkata শেষ পর্যন্ত ভারতে থেকে গেল। 1946 সাল, একদিকে তখন দেশ স্বাধীন হওয়ার প্রস্তুতি নিচ্ছে, muslim league পাকিস্তানের দাবিতে সরব, নিজেদের দাবি পূরণ করতে মরিয়া আলী Jinnah. ক্রমশই পরিষ্কার হচ্ছিল বাংলা দুভাগে বিভক্ত হচ্ছে, কারণ জনসংখ্যার হিসেবে পূর্ববঙ্গের মুসলিমরা সংখ্যাগুরু, ফলে তাদের পাকিস্তানের অন্তর্গত হওয়া একেবারেই নিশ্চিত ছিল। কিন্তু প্রশ্ন উঠছিল Kolkata নিয়ে। আসলে পূর্ববঙ্গে মুসলিমদের সংখ্যাধিক্য যেমন ছিল, তেমনই ছিল কারখানার কাঁচা মালের বিপুল রসদ। অন্যদিকে অধিকাংশ কারখানা ছিল Kolkata তেই। ফলে পূর্ববঙ্গ পাকিস্তান ও Kolkata সহ পশ্চিমবঙ্গ ভারতে গেলে প্রচুর সম্পদ নষ্ট হওয়ার কথা। তাই পূর্ব পাকিস্তানকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তুলতে গেলে Kolkata র অন্তর্ভুক্তি অত্যন্ত জরুরি বলে মনে করা হচ্ছিল। সেই সময় বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন সুরাবর্তী। পাকিস্তান আন্দোলনে তিনি ছিলেন এক অন্যতম সমর্থনকারী। অল ইন্ডিয়া muslim league পার্টির নেতা সুরাবর্দির পরিকল্পনায় ছিল Kolkata কে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত করা, আর সেই পরিকল্পনাকে সত্যি করতে তিনি মতলবাদ ছিলেন। এরপরই আসে 1946 সালের 16ই আগস্ট, ভারতের ইতিহাসে এক কালো অধ্যায়। কেননা সেই দিনই শুরু হয় গ্রেট Calcutta কিলিংস। চারদিক ধরে চলতে থাকা এই হানাহানিতে মৃতের সংখ্যা নাকি ছড়িয়েছিল 10,000। সুরাবর্দির প্ররোচনায় 16ই অগস্ট দিনটিকে বাংলা জুড়ে ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয়। উত্তপ্ত হয়ে উঠেছিল পরিস্থিতি। ফলে শেষ পর্যন্ত সেই কালো দিনটায় শুরু হয়ে যায় ভয়ঙ্কর হানাহানি। ভয়াবহ হত্যাকাণ্ডের মুখে বহু মানুষ Kolkata ছেড়ে পালাতে থাকেন, যেন জেগে জেগে দুঃস্বপ্ন দেখছিলেন মানুষ। খুন, লুটপাট, ধর্ষণ সবই চলেছিল। আসলে সুরাবর্দের মতলব ছিল যদি হিন্দুরা Kolkata ছেড়ে পালিয়ে যান তাহলে তা মুসলিম অধ্যুষিত এলাকা হয়ে উঠবে, ফলে অনায়াসেই Kolkata কে পাকিস্তানে অন্তর্ভুক্ত করা যাবে। কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। রুখে দাঁড়ালেন গোপাল মুখোপাধ্যায় এবং তার ভারতীয় জাতীয় বাহিনী। এই গোপালকেই সকলে চেনে গোপাল পাঁঠা নামে।
মেডিকেল কলেজের পাশে ছোট্ট মাংসের দোকান চালাতেন তিনি, পাঠার মাংসের দোকান, আর তাই তার এমন নাম। বলা হয় গোপালের প্রতিরোধে পরিস্থিতি বদলায়। 20শে অগস্ট পরিষ্কার হয়ে যায় মুসলিম লীগের স্বপ্ন সত্যি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এরপরই পিছু হটতে শুরু করে muslim league. ফলে Kolkata র পাকিস্তানে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাও বঙ্গোপসাগরে বিলীন হয়ে যায়। Kolkata থেকে যায় ভারতের অংশ হয়ে। Bureau report, Ritam Bangla.